আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়া নিয়ে গণতান্ত্রিক বিশ্বে নেতিবাচক কোনো প্রতিক্রিয়া নেই। এমনকি গোটা বিশ্ব দলটির সন্ত্রাসী কার্যকলাপে ক্ষুব্ধ। এ কথা জানিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। রাজনীতি বিশেষজ্ঞরা বলছেন, শুধু নিষিদ্ধ নয়, দ্রুততম সময়ের মধ্যে আওয়ামী লীগের বিচার করতে হবে।
স্বৈরশাসক শেখ হাসিনার শাসনামলে ভোটাধিকার হরণ, ভিন্নমত দমন, গুম, খুন ও নির্যাতনের তথ্য উঠে এসেছে জাতিসংঘ সহ নানা আন্তর্জাতিক সংস্থার প্রতিবেদনে। একই সঙ্গে মিলেছে বিপুল অর্থ পাচারের তথ্য। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয় শেখ হাসিনা। অবসান হয় সাড়ে পনেরো বছরের স্বৈরশাসনের। এরপর থেকেই সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি ওঠে। আট মে রাত থেকে আবারও আন্দোলনে নামে ছাত্র জনতা। দশ মে রাতে উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়। সব রাজনৈতিক দলের সাথে আলোচনা করে এ সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়।
আমাদের সাথে এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং হয়েছে অবশ্যই। জুলাইয়ের সাথে যারা জড়িত ছিলেন, জুলাই আন্দোলনের সাথে সবার সাথেই কম বেশি কথাবার্তা হয়েছে।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্তে বিশ্বের কোনো দেশেরই নেতিবাচক প্রতিক্রিয়া নেই। তারাও দেখেছে এত বড় একটি গণহত্যা চালিয়েও গত নয় মাস ধরে তাদের কোনো অনুশোচনা নেই, উল্টো হুমকি ধামকি দিয়ে যাচ্ছে। তাই গণহত্যাকারী দলটির উপর গণতান্ত্রিক দেশগুলো ক্ষুব্ধ।
পৃথিবীর কেউ কিন্তু এই ধরনের কোনো কেউ আমাদেরকে বলে নাই যে তোমরা এই কাজটা কেন করলা। তারাও তো ফেড আপ, তারাও দেখছে যে কোনো অ্যাকাউন্টেবিলিটি তো আওয়ামী লীগের মধ্যে নাই।
আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্তে খুশি আন্দোলনকারীরা।
আমরা চাই, আমরা আশা করছি যে সরকারের পক্ষ থেকে এই বিষয়টা আসবে যে খুব দ্রুততম সময়ের মধ্যে আসলে বিচার কার্যটা শুরু হবে এবং যেহেতু আমরা খুবই আশাবাদী।
বিশেষজ্ঞরা বলছেন, শুধু নিষিদ্ধ করলেই হবে না, গুম খুনে জড়িতদের বিচারও দ্রুত করতে হবে।
অভিযোগগুলোর ব্যাপারে গণতান্ত্রিক প্রক্রিয়া আপনি ন্যায় বিচার নিশ্চিত করেন এবং এটা ইমপ্লিমেন্ট করেন, বাস্তবায়ন করেন। এখন দরকার সরকারের এটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই বিষয়গুলোর যেগুলো জনগণের ডিম্যান্ড আছে গত কর্তৃত্ববাদের সরকারের ব্যাপারে, সেগুলো বাস্তবায়ন করা।
যেসব অপরাধী বিদেশে পালিয়েছে তাদেরকেও দেশে ফিরিয়ে বিচারের মুখোমুখি করার তাগিদ বিশেষজ্ঞদের। Nure Alam, Independent News, Dhaka.